আমাদের এই ভালোর ভিতরে চারটে জিনিসের খুবই ঘাটতি। কয়টা জিনিসের? একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর একটা হলো বান্দার হক, আর একটা হলো জামাআত। আমাদের প্রথম কি নষ্ট হয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা বলবেন হুজুর এটা কেমন কথা হলো, আমাদের দেশে তো লা ইলাহা ইল্লাল্লাহ একেবারে সব সময় আছে। সবচেয়ে বেশি বলা হয় মানুষ মারা গেলে লাশ তোলার সময় আর ফকিরের ভিক্ষার সময়, ঠিক না? তারপর আছে তো নাকি, নষ্ট হবে কেন? লা ইলাহা ইল্লাল্লাহ কেন কিভাবে নষ্ট হলো এটা জানতে গেলে আমাদের একটু ব্যাকে যেতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ মানে মাবুদ নেই। মাবুদ মানে যার এবাদত করা হয়, আর এবাদত মানে গায়াতুত তাদাল্লুল, চূড়ান্ত ভক্তি, চূড়ান্ত বিনয়, চূড়ান্ত অধীনতা। তাহলে চূড়ান্ত ভক্তি করার জন্য, চূড়ান্ত অধীনতা প্রকাশের জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। আরবের যারা কাফের ছিল, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা কি লা ইলাহা ইল্লাল্লাহ মানত? মানত না। তারা আল্লাহ এক মানত? তারা আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা রব্বুল আলামিন নেই তাকে মানত? আমি আপনাদের দেশে ওয়াজ করতে ভয় পাই, কারণ আলেমুল আমার দেশ, ঘরে ঘরে আলেম, বড় বড় আলেম। তারপরেও ভয় সহ বলছি যে আরবের কাফেররা সব মানত, লা ইলাহা ইল্লাল্লাহ মানত না, কিন্তু আল্লাহ এক মানত। আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই বিশ্বাস করত। অর্থাৎ তারা বিশ্বাস করত লা রব্বা ইল্লাল্লাহ, লা খালেকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা কাদেরা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই, আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলামিন নেই, সবই মানত। এগুলো কোরআনে আছে, ওলামায়ে কেরাম জানেন। আল্লাহ কোরআন কেন বলছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে রাসূল, আপনি যদি আরবের কাফেরদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে বানিয়েছেন, কে বানিয়েছেন? আরবের কাফেররা কার কথা বলতো? সায়াকুলুন আল্লাহ, তারা বলতো লা খালিকা ইল্লাল্লাহ। কুল মান রাব্বুস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বুল আরশিল আযীম, সাত আসমান এবং আরশ আজিমের রব কে? আবু জাহেল কার কথা বলতো? আবু জাহালও বলতো লা রব্বা ইল্লাল্লাহ। কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি, সকল ক্ষমতা মালিকানা সার্বভৌমত্ব কার হাতে? সর্বশক্তিমান কে? আবু জাহেল কার কথা বলতো? আবু জাহেল বলতো সায়াকুলুনা লিল্লাহ, আল্লাহ কোরআনেই বলে দিয়েছে। এরকম অনেক আছে। আবু জাহেল আল্লাহকে মাবুদ মানতো, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আবু জাহেল বলতো আল্লাহু ইলাহুনা, আল্লাহ আমাদের মাবুদ।
Abu Jahl যে আল্লাহর ইবাদত করতো জানেন না? আবু জেহেল আল্লাহর ইবাদত করতো, আবু জেহেল আল্লাহর জন্য হজ করতো, আবু জেহেল আলহাজ আবু জাহাল ছিল। সত্য কথা। আমরা একবার হজ করে সব এখন আলহাজ। আর সে বেচারা হজ করেছে, হাজিদের পানি খাওয়াইছে, হাজিদের খেদমত করেছে, কাবাঘর দেখাশোনা করেছে, ঝাড় দিয়েছে, গেলাপ পাল্টাইছে, এবং কাবাঘরের আল্লাহর কাছে কান্ত, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইনকানা হাযা ওয়ালাক্কা। আমরা আল্লাহকে যেমন আল্লাহুম্মা বলে ডাকি, আবু জেহেলও ঠিক আল্লাহুম্মা করে করে আল্লাহর কাছে দোয়া করত। কথা বুঝতে পারেননি? তাহলে আবু জাহাল আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা, খালেক মালেক, রাব্বুল আলামিন, সর্বশক্তিমান বিশ্বাস করত, আল্লাহকে মাবুদ মানত, আল্লাহর ইবাদতও করত, কিন্তু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এটা মানত না। যখন তাদের বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে না, যখন বলা হয় লা রব্বা ইল্লাল্লাহ মানে, লা খালেকা ইল্লাল্লাহ মানে, লা রাযিকা ইল্লাল্লাহ মানে, স লা কাদিরা ইল্লাল্লাহ মানে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানে না। এখন প্রশ্ন হলো, সব মানলো, আল্লাহর ইবাদত করলো, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মানলো না কেন? এটা প্রশ্ন না? এই প্রশ্নের উত্তরকে আমি দেব না আপনারাই দেবেন? আমি দেব। আচ্ছা দিলাম। এই প্রশ্নের উত্তর সহজ, আমি জানি না আপনাদের দেশে আছে কিনা। আমি আমাদের এলাকায় একটা গান শুনছিলাম, বাবা শাহজালাল অলি তুমি দয়াল বাবা দয়া করো বাবা, এরকম কোনো গান শুনেছেন আপনারা? আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলমান গান গান, বাবা শাহজালাল অলি, শাহ পরান অলি, শাহ মখদুম অলি, দয়াল বাবা অলি, গাউসে আজম অলি, খাজা বাবা অলি, আব্বা হুজুর অলি, দাদা হুজুর অলি, পীর বাবা অলি, দয়াল মা অলি, কলবে এসো বাবা, নজর দাও বাবা, দয়া করো বাবা, এরকম গান আছে না নেই? আছে। এই যারা এই গানগুলো গান, তাদের কাছে যদি আপনি যে জিজ্ঞাসা করেন আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে, আমাদের রবকে কি বলবে, সর্বশক্তিমানকে কি বলবে, আল্লাহর ইবাদত করতে হয় মানবে না? কিন্তু যদি আপনি বলেন আল্লাহ ছাড়া কারো ডাকা যাবে না, কারোর কাছে দয়া চাওয়া যাবে না, মানবে নাকি? এই এক জায়গায় মতভেদ। আপনি শতভাগ আবু জাহাল চিনে ফেলেছেন, একদম অবিকল। আপনি যদি এই বেচারাকে বলেন যে খাজা শাহ আলী, শাহজালাল অলি, শাহ মখদুম অলি, দয়াল বাবা অলি, আব্বা হুজুর অলি, খাজা বাবা অলি, সবাইকে ভালোবাসো, তাদের জন্য দোয়া করো, তাদেরকে শ্রদ্ধা করো, কিন্তু চাওয়াটা হতে হবে কেবল আল্লাহর কাছে, মানবে? যদি আপনি বলেন যে দেখো খাজা বাবা অলি, দয়াল বাবা অলি, শাহজালাল অলি সবাই দয়াল, কিন্তু আল্লাহ তো দয়াল, আল্লাহ দয়াল না?
কোরআনের প্রথম কথা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, মানে সবচেয়ে বড় মহা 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 দয়ালুকে। এখন যদি আপনি বলেন যে ঠিক আছে সবাই দয়ালু, দয়া বেশি কার? তা তুমি একটু বড় দয়ালুকে ডাকো, কি রাজি হবে? হবে না। আপনি আবু জাহাল শত শত ভাগ চিনে ফেলেছেন। আবু জাহাল সব করতো, আল্লাহ মানতো, আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, খালেক মালেক রাব্বুল আলামিন মানতো, সব মানতো, আল্লাহর ইবাদত করত। তবে আবু জাহালের একটা বিশ্বাস ছিল, সেটা হলো আল্লাহ অনেক বড়, রাজাদিরাজ, মালিকুল মুলুক, আল্লাহর হজ করতে হবে, ওমরা করতে হবে, আল্লাহ যেটা আল্লাহ দিতে হবে। কিন্তু আল্লাহর নেক নজর পাওয়ার জন্য, আল্লাহর রহমত বরকত পাওয়ার জন্য, ছেলের অসুখ, মেয়ের অসুখ, ফসলে বরকত নেই, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, অনেক গুনাহ করেছি, আল্লাহর কাছে মাপ নিয়ে নিতে হবে, আল্লাহ ডাইরেক্ট ডাকলে শুনবে না। যেমন একজন মহারাজা, মহামন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, তুমি তার কাছে ডাইরেক্ট যেতে পারো না, কি করতে হয়? মাধ্যম লাগে অবশ্যই। তার কোনো প্রিয় ভাজন ব্যক্তিকে তার মাধ্যমে যেতে হয়, ঠিক না ভাই? তো ওরকম আল্লাহর কাছেও ওরকম মাধ্যম নিয়ে যেতে হবে। তোমার মতো গুনাহগারের কথা আল্লাহ শুনবে না। এই মাধ্যম কারা? আবু জাহেল কাদেরকে মাধ্যম মানত? জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, নাম শুনেননি? ইব্রাহিম, ইসমাইল, মুসা, ঈসা, নাম শুনেননি? ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাস, নাম শুনেননি? এরা আল্লাহর ওলি ছিলেন, খুব বড় বড় ওলি ছিলেন। কোরআনে নাম আছে, হাদিসে নাম আছে। লাত, মানাত, উজ্জা, হবল, এই ধরনের যাদেরকে তারা জানতো যে আল্লাহর মাহবুব বান্দা, তাদেরকে মাধ্যম ধরত, ধরে তাদের মাজারে যেত, কবরে যেত, তাদের মূর্তি বানিয়ে নিত। মূর্তিটা তো মেন না, কিছুই নেই, একটা গাছের সামনে তাদের ধ্যান করত, তাদের ডাকতো বাবা ইব্রাহিম, মা ইয়াগুস, মা জিবরিল, বাবা ইয়াগুস, বিভিন্নভাবে ডাকাডাকি করতো, সেজদা করতো, গরু ছেড়ে দিত, মুরগি ছেড়ে দিত, উট জবাই করে দিত, তাদের ডাকতো। তারা বিশ্বাস করতো যে এই আল্লাহর প্রিয় বান্দাদের যখন আমরা ডাকবো, রোহানিভাবে তারা ডাক শুনবেন এবং আমাদের যা বলবো তারা তাদের ভান্ডার থেকে দেবেন অথবা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে দেবেন। এই জন্য তারা আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর এ সকল প্রিয় বান্দাদের কিছু বন্দনা করত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কি বললেন? কোনো কিচ্ছু বলেননি। রাসূলুল্লাহ সাল্লাম তো নামাজের দাওয়াত দেননি, রোজার দাওয়াত দেননি, পর্দার কথা বলেননি, মদ খেতে নিষেধ বলেছেন নাকি মক্কায়? মক্কায় এগুলো বলেছেন? তিনি বললেন যে সব ঠিক আছে, তুমি ইয়াগুস, ইয়াউক, সোয়া, নাস, ইব্রাহিম, ইসমাইল এদেরকে মহব্বত করো, এদের জন্য দোয়া করো, কিন্তু চাওয়া পাওয়া হবে কার কাছে? ইয়াকা না'বুদু। বাস আবু জাহেল গেল রেগে, এত বড় বেয়াদব, এতকাল আমরা আল্লাহর মাহবুব বান্দাদের মাধ্যমে সবকিছু পেয়েছি, আর এ মাহবুব বান্দাদের সাথে বেয়াদবি করতে বলে, তাদের নাকি ভক্তি করা যাবে না বলে, এর ধর আর মার।
কথাটা কি বুঝতে পেরেছেন? সামান্য ছোট্ট একটু সমস্যা ছিল। এখন প্রশ্ন হলো, আবু জাহাল যে যুক্তিতে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য থামলাম, কৃপণতা করেন না। আবু জাহাল যে যুক্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত মানল না, ওই যুক্তি কি বাংলাদেশে পাওয়া যায় কিনা? অল্প না বেশি? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক থাকলো কি করে? কেন নেই? আমাদের সমস্যা কি একটু বোঝার চেষ্টা করি, কারণ এটা যদিও আমাদের মূল বিষয় না, কিন্তু আমার ধারণা ছিল এখানে আলেমুলামারা অনেকেই জানবেন, অনেকে জানেন আলহামদুলিল্লাহ, যেহেতু অনেকেই বিষয়টা স্বচ্ছ না, এটা যদি ঠিক না হয় তাহলে বাকিগুলো ঠিক করে লাভ আছে নাকি? এটা একটু বোঝার চেষ্টা করি। অনেক সময় ভালো নিয়েতে খারাপ হয়ে যায়, একটু বোঝেন। আমরা অনেক সময় বলি বড় রাজা মন্ত্রীর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না, কি করে যেতে হয়? মাধ্যম লাগে। আল্লাহর কাছেও তো মাধ্যম লাগবে। কেন? আল্লাহ কি ডিসির সেও ছোট, ডিসির কাছে গেলেও তার পিএস এর পারমিশন নিতে হয়, একটা লোক নিতে হয়। আল্লাহ কি ডিসি সেও ছোট নাকি? তাহলে আল্লাহর কাছে আমরা কি করে ডাইরেক্ট যাবো? একটু বোঝেন ভালো করে। মানুষের কাছে, সে মন্ত্রী হোক, মহারাজা হোক, ডিসি হোক, জজ হোক, আমরা যখন যাই কোনো লোক নিয়ে যেতে হয় দুটো কারণে। কয়টা কারণে? এক নম্বর, তিনি আমাকে চেনেন না, ঠিক না? আপনার এলাকার মন্ত্রী যদি আপনাকে খুব ভালো করে চেনেন তাহলে লোক নিয়ে যাওয়া লাগে নাকি? বরং আপনাকে অন্য লোকে নিয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমাদের লোক নিতে হয় কারণ যার কাছে যাচ্ছে তিনি আমাকে চেনেন না, তিনি আমার ব্যাপারে জাহেল, জানে না। এই জন্য আমার ব্যাপারে তার সন্দেহ থাকবে, আমি সত্যি বলছি না মিথ্যা বলছি, আমি কোন দলের লোক, ভালো না মন্দ। একজন লোক যদি ইন্ট্রোডিউস করে দেয়, তিনি যদি অন্তরে মোটামুটি বুঝতে পারেন যে লোকটা ভালো, তখন তিনি আমার সাথে ভালো ট্রিটমেন্ট করবেন, ঠিক না? আল্লাহ তো এরকম, আল্লাহ তো আমাদের ব্যাপারে জানেন না, জানেন। তবে আল্লাহ তাআলার কোটি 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 বান্দা, আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ হয়তো ঝাপসা জানেন। যদি কোনো হুজুর রিকমেন্ড করে দেন তাহলে আল্লাহ একটু ক্লিয়ার ভালো তাড়াতাড়ি বুঝতে পারবেন নাকি? যদি কোনো বান্দা মনে করে যে আল্লাহ বোধহয় প্রধানমন্ত্রী মন্ত্রীর মতো আমাকে অত ভালো চেনবে না, কেউ বলে দিলে চেনবে, তাহলে কি মানটা থাকলো? দুই নম্বর, আমাদের মানুষ নিয়ে যেতে হয় দ্বিতীয় একটা কারণ, অনেক সময় চিনলেও চিনলেও পার্সিয়ালিটি করে, ঠিক না? চিনলেও পার্সিয়ালিটি করে অথবা গুরুত্ব দেয় না। এলাকার কমিশনার সবাইকে চেনে, কিন্তু বিচার অনেক সময় পার্সিয়ালিটি করে, জুলুম করে, করে না করে না? আল্লাহ তো এরকম। আল্লাহ চেনার পরও জানার পরও আমার হাজত বিপদ বোঝার পরেও তো আমার হয়তো দেবেন না, পার্সিয়ালিটি করবেন। কোন বান্দা যদি এরকম চিন্তা করে যে আমার মালিক, আমার রব, আমার জেনে আমার বুঝছে, অন্তর দিয়ে চাচ্ছি, আল্লাহ দেখছে, তারপরেও হয়তো আমার দেবে না, এরকম চিন্তা করলে কি তার ইমান থাকলো না?
হাজরিন, তবে একটা জিনিস বোঝেন, আল্লাহ সব জানেন, আমরা জানি, তবে আমরা যে অনেক গুনাহ করেছি আল্লাহ জানেন না? আল্লাহ তো নাউজুবিল্লাহ বদরাগী, তাই না? আর হুজুররা দয়ালু। আল্লাহ তো আমার ছাড়বে না, অনেক গুনাহ করেছি তো আল্লাহ রেগে আছে। এখন যদি হুজুরকে ধরি, হুজুর বললে আল্লাহ যতই রাগুক ফেলতে পারবে না, ঠিক না? এরকমই তো। হাজরিন, এবার একটু আমাদের জীবন থেকে বুঝি। ছোট বাচ্চাদের মারে বেশি, ছোট বাচ্চাদের বাবা বেশি মারে না মা বেশি মারে না দাদি বেশি মারে? মাশাআল্লাহ, তাহলে ছোট বাচ্চাদের বড় দুশ্মন হলো মা। হ্যাঁ, বড় দুশ্মন না? আচ্ছা, সারাদিন বাপ কয়টা হুকুম করে আর মা কয়টা হুকুম করে? মাই তো বেশি করে। হ্যাঁ, মনে আছে ছোটবেলার কথা, বাথরুমে গেলেও মা গুতবে, খাইতে বসলে মা গুতবে, এই হাত দিয়ে খা, এই আঙুল দেখা, ভাত ফেলিস না, এইটা কর সেটা কর, আছে না? হ্যাঁ, তাহলে আমাদের বড় দুশ্মন তো মায়েরা, ঠিক না? হ্যাঁ, এখন মারও বেশি মা, হুকুমও করে বেশি মা, আমরা হুকুম অমান্যও করি মার, মনে আছে? বাপ পাঁচটা হুকুম করলে পাঁচটাই মানছি, আর মা পঞ্চাশটা বললে হয়তো চল্লিশটাই মানেনি, ঠিক না? আচ্ছা, গুড। এখন একটা ছেলে চিন্তা করলো, হয়তো বয়স দেড় বছর দুই বছর, এটা মানে ধরে নেন, মনে করেন আর কি, দুই বছরের বাচ্চা চিন্তা করলো, আমার মা এত হুকুম করে আমি মানতে পারি না, আমি তো বাচ্চা, মায়ের ভালো ছেলে না, আর মাও তোমার বদরাগী, প্রায় মারে রাগ করে বলে দূর হয়ে যা, আর মা ডাকবি না, তাহলে আমি এখন থেকে আর মার কাছে ডাইরেক্ট যাব না, যা যখন দরকার হয় মার কাছে ওটা খালার কাছে বলবো, বড় আপার কাছে যে ওর যখন যেটা দরকার হয় মাকে বলে না, খালাকে বলে, খালা যে তার বোনকে বলে বোন একটু দাও না। এইরকম যদি কোনো ছেলে কোনো মায়ের থাকে, তাহলে কি মা খুশি হয় না বিরক্ত হয়? এই ছেলেটা কি মাকে অপমান করছে না সম্মান করছে? ও প্রমাণ করছে যে ওর মা ভালো মা না, ঠিক না? মায়ের মাতৃত্বের দুটো দাবি আছে, একটা হলো সন্তান সবচেয়ে আগে তার ব্যথা মায়ের কাছে জানাবে, আর একটা হলো মা যত রাগই থাক সন্তানের যখন কষ্ট দেখে সব ভুলে সন্তানকে সাহায্য করবে, ঠিক না? এটা হলো ভালো মায়ের লক্ষণ, ঠিক না? যে ব্যক্তি বিপদে আপদে কষ্ট দুঃখে তার মালিককে না বলে আরেকজনকে বলে হুজুর মালিককে বলে দেন, ও কি তার মালিককে সম্মানিত করছে না অপমানিত করছে? ও প্রমাণ করছে ওর রব ভালো রব না, নাউজুবিল্লাহ। যে রব তাকে জন্মের আগে চিনেছে, তার খাওয়ার ব্যবস্থা করেছে, তার বাঁচার ব্যবস্থা করেছে, তার মা চিনত না, বাবা চিনত না, কেউ জানতো না, যে রব তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, বাবা মায়ের সে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ ভালোবাসেন, সেই রবের ব্যাপারে সে মনে করছে আমার রব আমার ব্যথা জানবে, বেদনা জানবে, আমি কানবো, আমি চাইবো, আমি অন্তর দিয়ে চাইবো, তবু আমার রব শুনবে না, আর কেউ বলে দিলে হয়তো আল্লাহ তাড়াতাড়ি শুনবে। ও তার রবের রুবুবিয়তকে অপমান করছে।
কথা বুঝতে পারছেন না? তো ভাইয়েরা, বড় কষ্ট লাগে একটা ছোট্ট সন্তানের যে ইমান আছে মায়ের মাতৃত্বের প্রতি, আমাদের সেই ইমানটা রবের রুবুবিয়তের প্রতি নেই। বড় কষ্ট লাগে সন্তানকে যখন মা দাদির কোলে যায়, খালার কোলে যায়, কিন্তু মা যখন রাগে যে একটা চড় দেয়, দাদি যখন নিতে আসে খালার যায় নাকি মা? যায় না। ও জানে মা যখন খুশি থাকে সবাই ভালো, আর মাকে রাগিয়ে কোথাও যাইতে নেই, আগে মা তারপরে। আর বান্দা যখনই একটু কষ্ট হয়, কষ্ট কে দেয়? যখন মা বাচ্চাকে বলে দূর হয়ে যা, তার মানে কি মা চায় যে দূর হয়ে যাক? মা যখন বলে আর আমার মা ডাকবি নে, তখন কি মা সত্যিই বলে আর আমার মা ডাকবি নে? তার মানে তুই ভালো হয়ে মা ডাক। আল্লাহ আমাদের ভালো চান, আল্লাহ আমাদের জান্নাত চান, আমরা তো আপনাদের পকেট চাই। আল্লাহ কি চান আমাদের? আমরা যখন দুনিয়া আখেরাতের ক্ষতিকারক কোনো কাজ করি, তখন আল্লাহ আমাদের বিপদ আপদ দেন যে বান্দা ভালো হয়ে ভালোর পথে যাক। কথা বোঝেন না? আপনি আল্লাহকে, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ বিপদ কাটিয়ে দেবে। আর আপনি যখন বিপদে আপদে আল্লাহকে বলতে লজ্জা পাইলেন, তখন বোঝা গেল আল্লাহর সাথে আপনার সম্পর্ক নেই। কথা বুঝতে পারছেন না? আর এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে পড়েছিলেন কি বলেছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে লা ইলাহা ইল্লাল্লাহ কেন? তার মানে হলো আল্লাহ বিপদে পড়ে ডাকার মতো, বিপদ তরানোর মতো, বিপদগ্রস্তের ডাক শোনার মতো তুমি ছাড়া কেউ নেই। আল্লাহ আমি ভুল করে ফেলেছি, মাফ করে উদ্ধার করো, ঠিক না? ক ভালো করে শুনুন, ওজিফা শেখার, আমল শিকার শখ হয়েছে, কোনো হক্কানি পীর মাশায়েখ আলেমের কথা মনে পড়েছে, কোনো দোষ নেই, ভালো কাজ। কোনো আল্লাহর নেককার মানুষের মহব্বত হয়েছে, তার কবরে যে সালাম দিতে গেছেন, কোনো দোষ নেই, ভালো কাজ। কিন্তু বিপদে আপদে কষ্টে দুঃখে ইউনুস নবীর মতো মাছে গিলে ফেলেছে, কয়েক সেকেন্ডে মৃত্যু হবে, সেই মুহূর্তেও যদি আপনি আল্লাহ ছাড়া কারোর কথা মনে না পড়ে, আল্লাহ তুমিই দিয়েছো তুমিই বাঁচাতে পারো, তাহলে বুঝবেন লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে। আর যদি বিপদে আপদে কারোর কথা মনে হয় আল্লাহ ছাড়া, যে অমুক জায়গায় গেলে হুজুর বললে বোধহয় বিপদ, অমুক জায়গায় গেলে বিপদ কেটে যাবে, তাহলে বুঝবেন লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নেই। তো ভাইরা, বড় কষ্ট লাগে। আমরা অনেক সময় তাওহীদ বুঝি না। আমরা তালবেলামদের বলছি তাওহীদের দাওয়াত দাও, আগে বান্দার মনে তাওহীদ আনো, তাওহীদ আসলে কি হয় তোমাদের বলবো। তো ভাইরা, আমরা পীর মাশায়েখ আলেম ওলামার কাছে যাই না, যেতে হবে, কিন্তু কেন? যে জন্য আল্লাহর কাছে যেতে হয়, যে জন্য নবীর কাছে যেতে হয়, সেই জন্য যদি আপনি আব্দুল্লাহ জাহাঙ্গীরের কাছে যান তাহলে কি ইমান থাকবে? না। পীর মাশায়েখ আলেম ওলামার কাছে যেতে হয়, এক নম্বর হলো নেককারদের সহবত। আমি নেককার মানুষের সহবত নিয়ে তার কাছ থেকে নেক আমল শিখবো, নেক আমল করার প্রেরণা পাবো। কথা বোঝেননি?
এই নেক আমল শিখে নেক আমল করার প্রেরণা পেয়ে আমি নিজে নেক আমল করে আমার নেক আমল দিয়ে আমার মালিককে খুশি করব। আমার নেক আমল আমাকে তরায় নেবে। কথা বোঝেননি? এইটা হলো ইমান। নেক আমল শেখার জন্য, নেক আমলের জজবা পাওয়ার জন্য, প্রেরণা পাওয়ার জন্য নেককার লোকেদের সহবতে যাওয়া ইবাদত। কিন্তু যদি আপনি মনে করেন আমি নেককার মানুষের সহবতে যাব, হুজুর বড় আল্লাহর প্রিয়, জাহাজ ভরে আমাকে তরায় নিয়ে চলে যাবে, তাহলে কি হবে? বেঈমান। কথা বোঝেননি? হাজেরিন, তরানোর মালিক একমাত্র কে? আল্লাহর এজাজত অনুমোদন ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। কথা বোঝেননি? আমাদের রসুল বারবার শিখিয়েছেন, লম্বা বলতে পারবো না, শুধু একটা উদাহরণ দিই। আপনাদের এলাকার মন্ত্রীরা কেমন জানি না, মনে করেন দুইজন মন্ত্রী বা দুইজন এমপি, একজন খুব দয়ালু, বউ বাচ্চা ছেলে পেলে খুব মহব্বত করে, যে যা বলে শোনে, তার যে সিলটা ফেলে রাখে টেবিলে, ছেলেও ব্যবহার করে বউ ব্যবহার করে, যে যা করে। যদি ড্রাইভার এসে বলে এই লোকটা ছাড়াই দেন, ছাড়াই দেয়, ওই লোকটা জেলে দেন, দিয়ে দেয়। আর একজন এমপি খুব শক্ত, যে যাই বলুক, বন্ধু বান্ধব এসপি পিএস যাই বলুক, নিজে একটু যাচাই না করে সিল করতে চায় না। এই দুইজনের ভিতরে আপনাদের দৃষ্টিতে কোন লোকটাকে আপনাদের এলাকার এমপি করতে চান? বোঝেন না? তবে আল্লাহ তো এর চেয়েও লুজ, তাই না? আল্লাহর ভান্ডার সব মাখলুকের কাছে দিয়ে রেখেছেন নাকি? এমপি মন্ত্রী কিছু জানে না, মানুষ জাহেল, তারপরও একজন শক্ত ভালো মন্ত্রী যাচাই না করে নেয় না। আমার আপনার মালিক সৃষ্টিকর্তা রব্বুল আলামিন সব জানেন, তার কোনো সাহায্যকারী লাগে না। আপনি কি মনে করেন কোন নেককার বুজুর্গ নবী অলি কেউ বলবে ফেরেশতা আর আল্লাহ যাচাই না করে নিয়ে নেবে? অসম্ভব। এই ধরনের অবস্থা আল্লাহ আমাদের শেখাননি।